হ্যালো বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। কদিন যাবতই আমি ছাদ বাগানে তেমন কোনো কাজ করতে পারছি না, তাই জন্য নিয়মিত আমি কোনো শর্টস বা ভিডিও দিতে পারছি না, কারণ আমার মেয়ের এক্সাম চলছে। আর এক্সামের সময় আমি শুধুমাত্র ওকে দেখি যে ওর কোনো কিছু দরকার লাগে কি না, আর ছাদ বাগানে যতটুকুনি কাজ আমার দরকারে করতে লাগে সেটুকুনি আমি করি। তবুও আমি ভিডিওটা করলাম। চলুন কাজ করতে করতে সেই বিষয়ে আলোচনা করব। দুটো কমেন্টের জন্য আমি এই ভিডিওটা করলাম, কিছু কনফিউশন হচ্ছে। আমরা সবাই জানি ইউটিউবটা এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই অংশগ্রহণ করতে পারে, যে যার আলাদা কন্টেন্ট নিয়ে। তো আমার কন্টেন্ট হচ্ছে গাছপালা নিয়ে। আমি কোনো সময় ব্যক্তিগত কোনো বিষয় সোশ্যাল মিডিয়াতে আনা পছন্দ করি না। মানুষের থেকে বেশি আমি গাছপালাকে পছন্দ করি, আর গাছপালা নিয়ে থাকতে আমার বেশ লাগে। সেই জন্য আপনাদের থেকে অনেক কিছু শিখি এবং শেখাবার চেষ্টা করি। আমি যতটুকুনি জানি, আমি সবটুকুনি জানি এটা আমি কখনোই বলি না। সেই কারণে আপনাদের কাছ থেকে অনেক ভালোবাসাও আমি পাই, তার জন্য আমি অনেক কৃতজ্ঞ। কাল বহুদিন পর একটা কমেন্ট এসে, আমি পুজোর ফুলের সাথে ডিমের খোসা মিশিয়ে গাছে দিই, কিছু বলার নেই নাকি আমাকে। এরকম একটা কমেন্ট অনেক দিন আগেও এসেছিলো যে মাছের আঁশ ঠাঁশ পুজোর ফুল টুল আমি একসাথে মিশিয়ে দিচ্ছি, তো এটা কি করা উচিত? এটা আমি মোটেও ঠিক করিনি। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, যখন সারাটা মাস আমাদের বাড়ি থেকে নির্দিষ্ট কোনো মানুষ এসে নোংরাগুলো নিয়ে যায় এবং মাসের শেষে এসে পয়সা নেয়, সে কিন্তু আমাদেরকে কখনোই বলে না যে পুজোর ফুলটা আমি আলাদা জায়গায় ফেলেছি এবং মাছের আঁশ ঠাঁশ বা সংসারে অন্য যাবতীয় নোংরা আবর্জনা অন্য জায়গায় ফেলেছি। তারা কিন্তু ওই একই ড্রামের মধ্যে ভরে নিয়ে গিয়ে নির্দিষ্ট একটা জায়গাতে একসাথেই ফেলে। দ্বিতীয়ত, পুজোর ফুল যে আপনি বলছেন, সেটা কখনো ভেবে দেখেছেন ফুলটা ফোটানোর জন্য ফুল গাছে কী সার দেওয়া হয়? এই যে হাড়ের গুঁড়ো, শিংকুচি, এগুলো কোথা থেকে আসে? এগুলো মৃত জীবজন্তুর হাড় থেকেই কিন্তু তৈরি করা হয়। এবারে আসি ফুল সংগ্রহ করার পর ফুলওয়ালারা কীভাবে ফুলটা নিয়ে আসে। আমার বাড়ির সামনে এক মাসি বসতেন, তিনি বনগাঁ থেকে আসতেন। তো তিনি যেহেতু অনেক দূর থেকে কলকাতাতে আসতেন ফুল বেচতে, সেহেতু ট্রেনে করে, বাসে করে, অটো বা রিক্সা করে উনি আসতেন। ফুলের বস্তাগুলোকে পা দিয়ে চেপে রিক্সাতে বসে উনি আসতেন। তাহলে তিনি কিন্তু ইচ্ছাকৃত এটা করতেন না, তিনি বাধ্য হয়ে একা এক মহিলা যে বিজনেস করছে কলকাতাতে এসে, এটাই বড় কথা ছিল। তার ফুলের কোয়ালিটিও ভালো এবং তার প্রচুর সেল। তিনি বিবাহিত, অনেক অল্প বয়স দিয়ে বিজনেস করছে। এরকমও হয়েছে যে তার পিরিয়ড হয়েছে, অথচ তিনি মানে প্রিপেয়ার ছিলেন না। উনি আমার কাছ থেকে সাহায্য নিয়ে জামা কাপড় বদলে প্রিকশন নিয়ে বাড়ি গেছেন। তার উদ্দেশ্যটা কিন্তু সৎ ছিল, সেই জন্যই সেই পুজোর ফুলগুলো কিন্তু ঠাকুরের চরণে গিয়েছে। এমনকি কিছু মালা ঠান্ডা না রাখলে নষ্ট হয়ে যাবে বলে উনি তুলে আনতেন বেশি করে, আমাকে ফ্রিজে রাখতে বলতেন। আর তখন কিন্তু আমার দুটো ফ্রিজ ছিল না, সমস্তটাই মাছ মাংসে ভরা ছিল। তো আমি বলতাম, তবুও তিনি বলতেন তুমি রাখো বৌদি, কোনো অসুবিধা হবে না। পুজো হয়ে গেলে ফুলগুলো আমরা কোথায় ফেলবো? গঙ্গাতে? কিন্তু সেই গঙ্গাতেও যে মরা ভাসে, আর আমার বাড়ির সামনেই সেই গঙ্গা ছিল। আমরা স্কুল থেকে ফেরার পথে দেখতাম কত মরা ভেসে যাচ্ছে।
মাটির প্রতিমা বানানোর সময় কিন্তু সেই প্রতিমার গায়ে পা রেখেই কিন্তু মৃতকারা সেই প্রতিমাটাকে সম্পূর্ণ করে। পেতলের মূর্তিকেও কিন্তু আগুনে গলিয়ে ছাঁচে ফেলে তবেই তৈরি করা হয়। তাহলে আপনিই বলুন, মূর্তিকে কেন পা এবং আগুনে ঝলসানো হবে? তিনি তো আমাদের দেবদেবী। পুজোর ফুলের বস্তা কি আপনি কখনো দেখেছেন যে ট্রেনে করে মাথায় করে নিয়ে বসে আসতে, বা ঠাকুরকে দেওয়া হবে বলে ট্রেনের মাথায় করে নিয়ে আনতে? যেই ডিমের খোসা নিয়ে আপনি এত প্রবলেম জানিয়েছেন, সেই ডিম আমরা কোথা থেকে পাই? হাঁস মুরগি থেকে। আর হাঁস মুরগি কোথায় থাকে? ভূমিতে। সেই একই ভূমিতে কিন্তু আমরা পা দিয়ে চলি এবং ফুল চাষও করা হয়। ফুল চাষ করার জন্য স্বর্গ থেকে আলাদা কোনো জায়গা দেওয়া নেই। একটা কথা মনে রাখবেন, কুসংস্কার, ছুঁচিবাই এবং সন্দেহ মানুষকে কিন্তু ভগবানের পথ থেকে সরিয়ে নিয়ে যায়। 144 বছর পর কুম্ভ মেলা যে হয়েছে সেটা তো আমরা সবাই জানি, আর এটাও জানি যে সেখানে বহু মানুষ পদপিষ্ট হয়ে মারা গিয়েছে। আর এই দুঃসময় কিন্তু এই যে হিন্দুরা পুণ্য স্নান করতে গিয়েছিলেন বা পুণ্য করতে গিয়েছিলেন, এই অসময়তে কিন্তু মুসলিমরাই এই হিন্দুদেরকে সাহারা দিয়েছিলেন। এটা কি আপনি জানেন? তারা কেন দিয়েছে? তারা তো অন্য ধর্মের, আর হিন্দুরাই বা তাদের সাহায্য নিয়েছে বা কেন? এটাই হচ্ছে মানবিকতা। হিন্দুদের এই দুঃসময়তেই মুসলিম মা ভাইয়েরা কিন্তু তাদের বাড়ির দরজা খুলে দিয়েছে, মসজিদের গেট খুলে দিয়েছে, মাদ্রাসা খুলে দিয়েছেন। তাহলে বলুন কতটা মানসিকতা ভালো না হলে এই কাজটা তারা করতে পারে? অথচ তাদেরকেই পারমিশন দেওয়া হয়নি কুম্ভ মেলাতে কোনো স্টল দেওয়ার জন্য। এই দেখুন, আমি আবারও এনেছি সবজির খোসা, ফলের খোসা, পুজোর ফুল, ডিমের খোসা, সমস্ত কিছু, এগুলো সার তৈরি হবে। আমি নিরামিষই খাই ঠিক কথা, কিন্তু তা বলে যারা মাছ মাংস খায় তাদেরকে ছোটো করি না, কারণ আমি নিজে মাছ মাংস রান্না করে আমি আমার ঘরের লোককে দিই। শরীর অসুস্থ হলে আমরা ট্যাবলেট খাই, সেই ট্যাবলেটটা কী দিয়ে তৈরি হয়েছে আমরা কি জানি? তবু তো সেই ট্যাবলেটটা খাই। কই সেই ট্যাবলেটটা খাবার সময় তো আমরা বিচার করি না যে কী দিয়ে তৈরি হয়েছে, তখন তো আমরা সুস্থ হওয়ার জন্যই খাই। আপনি আমাকে কমেন্টে লিখেছেন যে আমাকে কিছু বলার নেই। সত্যি আপনারা আমাকে কিছু বলার নেই। আগে আপনি নিজে অন্ধকার জগৎ থেকে আলোর জগতে আসুন, তারপর না হয় আমার বিচার করবেন। আমি যে কোনো কথা সরাসরি সামনে থেকে বলার সাহস রাখি, বিনম্রতার সাথে মানুষের সঙ্গে কথা বলি, মিশি, তেমনই প্রতিবাদটাও কিন্তু আমি এইভাবেই করি। এটা হলো একটা কমেন্ট যেটা নিয়ে আমি এতক্ষণ কথা বললাম। আর একটা কমেন্ট নিয়ে আমি কথা বলছি। কদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওর মাধ্যমেই দুটো ইউটিউব বন্ধুর মধ্যে কিছু কনফিউশন চলছে। আমি কমেন্টগুলো দেখে বুঝতেই পারছিলাম না যে কে কী কোনটা বলছে, কারণ আমার মেয়ের এক্সাম চলছে, আমি সেভাবে ফোনটা ইউজ করতে পারছি না। সর্বক্ষণ ওকে নিয়ে আসা দিয়ে আসা, ঘরে সংসারের কাজ, গোপালের কাজ বা বাগানের কাজও ঠিকভাবে হচ্ছে না, ফোনটাকেও সেভাবে ঘাঁটতে পারছি না, যেহেতু ওর এক্সামের পড়া করছে আর আমি ওর সামনে থাকি। কমেন্টের রিপ্লাইয়ের কিছু পার্ট আমি স্ক্রিনে দিয়েও দিয়েছি। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন, সেই কমেন্টের ভিত্তিতেই উনি একটা নিজে ভিডিও চ্যানেল আছে বলে সেই ভিডিওতে সেটা দেখিয়েছিলেন। তো অন্য এক দাদাভাই সেই কমেন্টটা দেখে বলেছেন যে তুমি সঙ্গীতা ছোটো ছাদ বাগান চ্যানেলের সঙ্গীতাকে কেন কপি করছো বা এরকম কিছু একটা।
এক তো সেই দিদিভাই আমার থেকে বয়োজ্যেষ্ঠা, সম্মানীয়, আর ওনার ব্যবহার ভীষণই ভালো, উনি আমাকে ভালোবাসেন, আর উনি আমার নকল কেন করতে যাবে? একটা কথা বলুন আমাকে, শিক্ষা কখনোই অপমানিত হতে পারে না। শিক্ষার নিজস্ব একটা গুণ থাকে, একটা বৈশিষ্ট্য থাকে। স্কুলে যে শিক্ষিকারা আমাদের সন্তানদেরকে শিক্ষা দেয়, সেই শিক্ষিকাও কিন্তু কোনো একটা সময় কোনো স্কুল থেকে কোনো শিক্ষিকার থেকেই শিক্ষা নিয়েছিলেন। তাহলে সেই শিক্ষিকারা কোনো সময় কি বলে যে তুমি আমার দেখেই শিক্ষিকা হয়েছে? আমি কিন্তু ব্যক্তিগতভাবে কাউকেই চিনি না, কাউকেই কাছ থেকে দেখিনি বা কথা বলিনি, ইউটিউবের মাধ্যমে কমেন্টের মাধ্যমেই পরিচয়। যে দাদাভাই এই কমেন্টটা করেছিলেন ওই দিদিভাইকে আমি জানি না আপনাদের মধ্যে ব্যক্তিগত কোনো পরিচয় আছে বা কোনো সমস্যা আছে কি না। আমি শুধু ওই দাদাভাইকে বলবো আপনি ভুল করেছেন, কারণ এইভাবে কাউকে কোনো কথা বলা যায় না। আমি নিজে আমার ভিডিওতে বারবার বলেছি যে আমি সব কিছুটা জানি না, যেটুকুনি জানি আপনাদের মধ্যে সেটা শেয়ার করার চেষ্টা করি, আপনাদের থেকে আমি জানার চেষ্টা করি। আপনারা যদি জেনে থাকেন তাহলে আমাকে সেটা বলবেন, আমরা একসাথে মিলে বাগান করব। এরপরে হয়তো ওই দাদাভাই আমার ভিডিও দেখবে না, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই, কিন্তু আমার জন্য আপনি অন্য কাউকে কষ্ট দিয়ে কথা বলতে পারেন না। আমি মনে করি শিক্ষা মানে বিশাল বড় মাপের একটা জায়গা। যারা বুদ্ধিমান হয় তারা শিক্ষাটাকে অর্জন করে নিয়ে প্রতিষ্ঠিত হয়, আর যারা বুদ্ধিহীন হয় তারা প্রথমে শিক্ষাকে লাথি মেরে সরিয়ে দেয়, তারপর নিজের অক্ষমতাটাকে দূর করার জন্য অন্যের খুঁত ধরে। ওই দিদিভাই ভীষণ হতাশ হয়ে কাল রাতে আমাকে কমেন্ট করেছিলেন অনেক বড়। আমি কালকে রাত্রিবেলা কোনো রেসপন্স দিতে পারিনি, তাই আজ সকালবেলা আমি তাড়াহুড়োর মধ্যে এক্সামে যাবার আগে ছোট করে একটা রিপ্লাই দিয়েছিলাম। ভেবেছিলাম যখন আমি এক্সাম থেকে ফিরবো তখনই ভিডিওর মাধ্যমে আপনাকে বলবো যে আপনি একদম মন খারাপ করবেন না, যে যাই বলুক না কেন আপনি আপনার মতো এগিয়ে যাবেন, আপনার থেকেও তো কেউ শিখবে। আমরা জন্মেই কিছু শিখে ফেলি না, জ্ঞান হবার পর দেখে বুঝে তবেই তো আমাদের অভিজ্ঞতা হয়, তবেই তো আমরা শিখতে পারি। আমরা কোনো না কোনো জায়গা থেকে শিখি আর তবেই তো আমরা শেখাতে পারি। সুতরাং এখানে কোনো কেউ বড় নেই, কেউ ছোট নেই, আমরা সমান। আশা করি দিদিভাই আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়েছেন। আপনি এবার মন শান্ত করুন, মনে খুশি আনুন, আর আপনি আপনার মতো করে বাঁচুন, ভালো থাকুন। আর দাদাভাই আপনাকে বলছি, আপনাকে ছোট করা বা অপমান করা কিন্তু আমার উদ্দেশ্য নয়, কিন্তু কাউকে সাপোর্ট করার মানে এই তো না যে অন্য কাউকে ছোট করা। আপনি আমাকে সাপোর্ট করেন এই জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ। ঠিক আপনার মতো আমার রিয়াদিও আমাকে ভীষণ ভালোবাসেন। রিয়া কুমার দাস যে দিদিভাইয়ের কথা আমি বলছি, সেই দিদিভাইকে আমার খুবই ভালো লাগে। তার কথাবার্তা, খোলামেলা আলোচনা, ইয়ার্কি ঠাট্টা, সরলতা আমাকে ভীষণ মুগ্ধ করে। কিন্তু সে আমাকে ভালোবাসে বলে কিন্তু অন্য কাউকে কোনোদিনও তিনি ছোট করেননি যে তোমাকে আমিই ভালোবাসি, অন্যরা ভালোবাসেন না। আমার হসপিটাল জার্নিতে রিয়াদি যেমন আমার সাথে ছিলেন, তেমন আমার অনেক বন্ধুরা আমার পাশে ছিলেন, আমি তাদের কাছেও কৃতজ্ঞ। সুতরাং সবাইকে নিয়ে চলুন।
চলুন, অনেক কথা হলো, এবার একটু গাছের দিকে ফেরা যাক। আপনাদেরকে তো আগেই বললাম, আমার মেয়ের যেহেতু এক্সাম চলছে সেহেতু আমি বাগানে তেমন কোনো টাইম দিতে পারছি না, কিন্তু টুকটাক যে কাজটা আমার নিয়মিত করি সেই কাজটি আজকে আপনার সাথে শেয়ার করলাম। যেমন কিছু ফুল গাছের, যে শীতকালীন ফুল গাছের ফুলগুলো শুকনো হতে দিয়েছি যাতে বীজ তৈরি হয়ে যায়, সেই বীজটা থেকেই আগামী বছর আবার যাতে ওই গাছটা করতে পারি। তেমনই একটা হচ্ছে কসমস গাছ। আর এদিকে দেখুন গরমের করবি গাছটা ফুটতে শুরু করে দিয়েছে। আর ছাদ বাগানটা এতটাই নোংরা হয়েছে, পাতা ঠাতা পড়ে মোটামুটি হাত দিয়ে যতটুকুনি পরিষ্কার করা করেছি, বেশি করছি না, কারণ আমাদের এদিকে শুনছি বৃহস্পতিবার থেকে আবারও বৃষ্টি শুরু হবে। তো কতটা কি হবে সেটা তো আমি আগে থেকে বলতে পারছি না। আর এই সময় বৃষ্টি হলে সমস্ত কিছু গণ্ডগোল হয়ে যাবে, কারণ এই সময় মাটি শুকনো করতে দিয়েছিলাম, শুকনো পাতা ঠাতা ডাল ঠাল যেগুলো আছে অনেকটাই শুকিয়ে মরমরিয়ে গেছে, সেগুলো বেডের তলায় দেবো বলে রেডি হয়েই রয়েছে। আমার এক্সামটা শেষ হলে, মানে আমার না মানে আমার মেয়ের এক্সামটা শেষ হলেই সেই কাজগুলো করতে হবে। তো এগুলোকে সব কিছুই সরিয়ে দিলাম। আর এদিকে দেখুন পুরোনো লাউ গাছটাতে আবারও অনেক কড়া এসছে, আজকে একটা ফুল ফুটবে, তো সেই স্ত্রী ফুলে পলিনেশন করিয়ে দেবো। আর এই দেখুন পেঁয়াজকালি ফুলটা এতটা সুন্দর দেখতে লাগছে। আর এই পেঁয়াজকালি কিন্তু আমি অনেকগুলোই রেখে দিয়েছি বীজ করার জন্য, তাহলে সামনের বছর এই বীজ থেকে আবারও পেঁয়াজ গাছ করতে পারবো। আর এদিকে টমেটোগুলো দেখুন রঙিন হয়ে গিয়ে কি সুন্দর দেখতে লাগছে, সমস্ত গাছে লাল লাল দেখতে ভালো লাগছে। আর এই পাশের যে গাছগুলো আছে সেখানে যেহেতু অনেক দেরি করে ফল এসেছে, এখনও কাঁচা রয়েছে, আরও টমেটো আছে। আর এদিকে বেশ কিছু চেরি টমেটো হয়েছে, সেগুলো একটু সময় লাগবে পাকতে, কারণ এই গাছগুলো অনেক দেরিতে বসিয়েছিলাম, আসলে কোনো জায়গায় তো খালি পাইনি। পরে যেই জায়গাগুলো একটু একটু খালি হয়েছে, যে শাক গাছগুলো যেগুলোর মধ্যে ছিল বা অনেক অনেক গাছ যেগুলো উঠে গেছিলো, তারপর ওই মাটিতে দিয়েছিলাম। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।